সেটার প্রথম চরিত্র হবে অসাম্প্রদায়িক, এটা মনে রাখবেন। সত্যযুগ বহু পুরাতন কালের ব্যাপার, তারপরে ত্রেতা যুগ, যে যুগে রামচন্দ্র এলেন, আমাদের খুব প্রিয় অবতার পুরুষ, যাকে বলা হচ্ছে শ্রীরামচন্দ্রকে বলা হচ্ছে তিনি হচ্ছেন মর্যাদা পুরুষোত্তম। মানে মানুষের মধ্যে পুরুষ মানে পুরুষ ধরবেন না, মেল ভাববেন না, মানুষ, মর্যাদা পুরুষোত্তম। মানুষের মধ্যে এমন একজন ব্যক্তিত্ব, তিনি মর্যাদায় সকলকে অতিক্রম করেছেন। মর্যাদা মানে আমরা এখনকার দিনে একটা দুটো ইংরেজি শব্দ বলে এটাকে একটু স্পষ্ট করতে পারি। মর্যাদা মানে ডিগনিটি, এটাকে আমরা বুঝবো এখন ডিগনিটি, হিউম্যান ডিগনিটি, মানুষের মর্যাদা। এই রামকৃষ্ণদেবের আগে সেভাবে কেউ দেননি। রামমোহন রায় এসেছেন, বিদ্যাসাগর এসেছেন, মহর্ষি দেবেন্দ্রনাথ এসেছেন, এসব এরা এসেছেন ঠিকই, তো মানুষকে সেভাবে মর্যাদা এরা কেউ দেননি বিদ্যাসাগর ছাড়া। বিদ্যাসাগরই প্রথম মানুষ, আমি বলবো বঙ্গদেশে বলুন বা তৎকালীন ভারতবর্ষে বলুন, প্রথম মানুষ যিনি মানুষকে মানুষের মর্যাদা দিয়েছিলেন। যাদের কথা কেউ বলেনি, যাদের কথা কেউ বলে না, সে তখনকার দিনের যে নারী সমাজ, যারা তখনও পর্দার মধ্যেই মানে ঘরের মধ্যেই আটকে আছেন, তাদেরকে ঘরের থেকে বের করার কথা কেউ ভাবছেন না। যারা ভাবছেন দুই একজন, তাদের মধ্যে একজন হচ্ছেন বিদ্যাসাগর মশাই। এই যে তখনকার দিনের মেয়েদের যে সমস্যা, তাদের যে যন্ত্রণা, এগুলো বিদ্যাসাগর মহাশয় অনুভব করেছিলেন। ওই জন্যই তো তিনি বিধবা বিবাহ প্রবর্তন করলেন। এই মানুষের, বিশেষ করে মেয়েদের যে যন্ত্রণা, মেয়েদের সমস্যাটাকে তুলে ধরার জন্যে বিদ্যাসাগর মহাশয় এই কাজটি করলেন। তাহলে আমরা দেখতে পাচ্ছি যে শ্রীম কথামৃতকার তিনি তখনকার দিনের একজন শিক্ষিত মানুষ, ইংরেজি শিক্ষায় শিক্ষিত, তিনটে স্কুলের হেডমাস্টার একসঙ্গে এবং একটা কলেজের অধ্যাপক একসঙ্গে এগুলো করছে। তাহলে কতখানি বুদ্ধিদীপ্ত মানুষ, ইন্টেলিজেন্সিয়ার প্রতিনিধিত্ব করছেন মাস্টারমশাই। তার কাছে শ্রীরামকৃষ্ণ কি বলেন, কি করেন, এই যে পরিচিতি, ইন্ট্রোডাকশনটা কে দিচ্ছেন? কোনো পণ্ডিত মানুষ দিচ্ছেন না। শ্রীরামকৃষ্ণের পরিচয় করাচ্ছেন মাস্টারমশাইয়ের কাছে, তখনকার দিনের সমাজে একজন শিক্ষিত মানুষের কাছে।
বৃন্দে। মাস্টারমশাই শিক্ষিত বাঙালির প্রতিনিধিত্ব করছেন, আর বৃন্দে হচ্ছে যে অগণিত নিরক্ষর, অল্প শিক্ষিত দরিদ্র মানুষ, তাদের প্রতিনিধিত্ব করছেন মাস্টারমশাই। তো সেই বৃন্দে কি বলল শ্রীরামকৃষ্ণ সম্বন্ধে?